বেরোলো, তারপরে আমাদের জমি কেনা বেচা কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি। কিন্তু তারপরেও কিছু জায়গায় আমাদের পাট্টার দরখাস্ত এসেছিল, এখনো আসছে, আপনারা জানেন। এখনো যেমন আমাদের ফার্স্ট ফেজে যেটা আমাদের স্থির করা হয়েছে, সেখানেও দেখবেন আমাদের যে জমির যে সমস্ত কাগজপত্র, অর্থাৎ ওয়ারিশ ভাঙা, তার ঠাকুরদা মারা গেছেন কি মা বাবা মারা গেছেন, তাহলে ওয়ারিশ সূত্রে তাদের ছেলেমেয়েরা যেভাবে পাবেন, সেই কাজগুলি করা হচ্ছে। তারপরে তার সাথে সাথে আমাদের যাদের মিউটেশন হয়নি দীর্ঘদিন ধরে, জমির রেকর্ডটা হয়নি, সেই রেকর্ডও করে দেওয়া হচ্ছে। যাদের অনেক দিন ধরে হয়তো আমাদের পুরনো দলিল, তারা কখনো রেকর্ড করে, সেই রেকর্ডও করা হচ্ছে। এছাড়াও কিছু কারেকশন আছে, সেই কারেকশন করা হচ্ছে। এর সাথে সাথে কিন্তু পাট্টারও দরখাস্ত ইত্যাদি পড়ছে। তখন আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির সাথে একেবারে আলোচনা মাফিক কিছু পাট্টা আমরা নোটিফিকেশনের পরে, যখন আমাদের এক্সপ্লোরেটরি ড্রিলিং অর্থাৎ কূপ খনন চলছিল, কিছু পাট্টার এরকম আমরা প্রসেসিং করেছি। সেই প্রসেসিং করে আমরা সরকারকে দিয়েছিলাম, তাদের ফর্মও তারা ফিল আপ করেছিল, কিন্তু সেই চাকরিগুলো এখন সেগুলো বন্ধ করা আছে। এটা আলোচনা মোতাবেক আবার সেই চাকরিগুলো আবার দেওয়া হবে। সেই ক্ষেত্রে পাট্টার ক্ষেত্রে আপনারা তো জানেন যে আমাদের পারমিশন নিয়ে আমরা করেছি বা সেই পাট্টা কিছু আমরা দিয়েছি, কিন্তু তাদের চাকরিগুলো এখনো আমরা প্রসেস করার পরে সেটা আপাতত বন্ধ করা আছে।
স্যার, আরো একটা অভিযোগ করছেন, বলছেন যে সামিরুল ইসলামের 26 জন রিলেটিভ, তাদেরকেও এখানে কোনো জমি বা বাড়ি ছাড়াও ঢোকানো হয়েছে চাকরি, এবং তার একটি তালিকাও তুলে ধরা হয়েছে।
দেখুন, অভিযোগ কি করেছেন সেটা নিয়ে আমি বলবো না, কিন্তু আমি এটুকু বলতে পারি যে একেবারে প্রথমে আমাদের পিডিসিএল এ আমাদের এই যে একেবারে মাঠে নেমে যে জমির যে ভেরিফিকেশন, প্লট ইনফরমেশন, আমাদের ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারের কাছে ইনফরমেশন, ল্যান্ড ইনফরমেশন নেওয়া দেয়া, তারপরে আমাদের যখন যখন যেমন ফর্ম ফিল আপ করছিলেন আমাদের এই জমিদাতারা, সেই ফর্মগুলো ভেরিফিকেশন করা, তাকে কম্পিউটার বন্দি করা, এরকম বিভিন্ন ধরনের কাজ। কিছু সার্ভে আমাদের হয়েছে, আপনারা জানেন যে সোশিও ইকোনমিক সার্ভে বা সোশ্যাল ইম্প্যাক্ট অ্যানালিসিস যেগুলো, এবার বিভিন্ন কাজে আমাদের বেশ কিছু এরকম ছেলে মেয়ে, তাদেরকে আমাদের পিডিসিএল এর যে ক্যাম্প অফিস আছে সেখানে নেওয়া হয়েছে। সেটা পিডিসিএল এর ব্যাপার।
যে আমাদের 185টা গাছ ট্রান্সলোকেট করা হয়েছে, এক মাসের মতো হলো। এটা আমরা আশা করেছিলাম এবং সায়েন্টিস্টরাও যেটা বলেছেন যে 3 মাসের মধ্যে পুরো পাতা ফাঁস হবে, এবং আমরা দেখতে পাচ্ছি যে এক মাসের মধ্যেই নতুন পাতা গজিয়েছে। তার ফটোগ্রাফ এটা আপনারা হচ্ছে দেখতে পাবেন। দেখুন, এটা হচ্ছে নতুন পাতা বেরিয়েছে, বেরোচ্ছে।
অর্থাৎ আমরা বলতে পারি যে হচ্ছে গাছের যে এসওপি, যে গোটা ভারতবর্ষের যে বিখ্যাত দুজন সায়েন্টিস্ট এই এসওপি নির্ধারণ করে দিয়েছেন এবং সঠিকভাবেই আমাদের এই গাছ ট্রান্সলোকেশন হচ্ছে এবং আমরা 100%।